আমি যদি ছবিটা রিলিজ না করি তাহলে হয়তো বা উইদিন 3 মান্থস আমি সুইসাইড করব।
ঈদের আগে এভাবেই নিজের হতাশার কথা জানিয়েছিলেন নবীন অভিনেতা আদর আজাদ। লিপস্টিক সিনেমা বেশি হল না পাওয়ায় নিজের ক্যারিয়ার সংকটে পড়বে বলে জানিয়েছিলেন অভিনেতা।
আজকের পর কি কেউ আমাকে 2 কোটি টাকা 5 কোটি টাকা দিয়ে আমাকে আমার উপরে কি কেউ লগ্নি করবে?
ঈদে লিপস্টিক মুক্তি পেয়ে গেছে। প্রত্যাশা অনুযায়ী প্রেক্ষাগৃহ পায়নি সিনেমাটি। যেসব হলে মুক্তি পেয়েছে সেখানেও দর্শকদের আনাগোনা উল্লেখযোগ্য নয়। চিত্রটা এমন হবে সেটা আগে থেকেই আঁচ করতে পেরেছিলেন তিনি।
6টা থেকে 7টা, কিন্তু আমি জানি এই হল দিয়ে কোনো রিপোর্ট হয়তো বা না বের হতেও পারে।
তবে ঈদের আগের সেসব কথা আর মনে রাখতে চান না আদর। সিনেমা সংশ্লিষ্ট ও দর্শকদের কথায় ঘুরে দাঁড়াতে চান অভিনেতা।
প্রথম দিনের পরে আসলে হল মালিক সমিতির সেক্রেটারি সাহেব আওলাদ হোসেন উজ্জ্বল ভাই, উনি যেটা বলেছেন এরপর আসলে আর কোনো কমপ্লিমেন্ট কিংবা কোনো কথা থাকতে পারে না। তো সেখান থেকে আশা করছি যে ছবির আমাদের সেলটা আস্তে আস্তে বাড়ছে। নেক্সট উইকে আরও বেশ কিছু হল বাড়ার সম্ভাবনা অনেকটাই বেশি।
ঈদের আগে হঠাৎ কেন ওসব কথা বলেছিলেন আদর, সে নিয়ে প্রশ্ন করলে কথা বলতে চাননি অভিনেতা।
ভাইয়া এখন না এগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি না, এটা অবশ্যই প্রেস মিট করে বড় করে বলবো।
আগে থেকেই লিপস্টিক ঈদে মুক্তি দিতে চেয়েছিলেন আদর, তবে শেষমেশ তার পরিকল্পনা কাজ করেনি। আগামীতে সিনেমাটির প্রেক্ষাগৃহ বাড়বে কিনা তা নিয়েও নেই নিশ্চয়তা, কিন্তু আদর আশাবাদী।
যেহেতু শিল্পী হিসেবে কাজ করছি, ইনশাল্লাহ এর থেকে বড় বড় ধামাকা সামনে তো আসবে, সেটা এই বছর আসুক আগামী বছর আসুক, আসবেই তো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সিনেমায় যখন এসেছেন এত সহজে হাল ছাড়বেন না এ অভিনেতা প্রযোজক।